نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় দর্শক শ্রোতা, দেশের প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে শুনবেন, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বর্তমান প্রেক্ষাপট, যারা মুনাফিক, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে গুস্তাখি করছে, এটা যারা ইমানদার মুমেন, তারা বরদাস্ত করতে সেটা কষ্ট হচ্ছে। এই সুবাদে ইতিপূর্বে আপনারা বর্তমান শুনছেন ফেসবুক, ইউটিউব মিডিয়ার মধ্যে একজন বক্তা, যাকে সবাই বক্তা হিসাবে চিনে, যার রন্ধ্রে রন্ধ্রে রক্তের শিরা উপশিরায় আল্লাহ রসুলের শানে গুস্তাখি নিহিত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বলেছেন, রাখাল নবী বলেছেন, নাউযুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রসুলের সম্মানে শব্দ চয়ন করার সময় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, না হয় কিন্তু ঈমান চলে যাবে। যে শব্দ ব্যবহার করেছেন, রাখাল শব্দ, এই রাখাল শব্দ ব্যবহার করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা, আল্লাহ সেটা নিষেধ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছে। এই শব্দ আমার বন্ধুর শানে এই শব্দ ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا تقولوا راعنا। হে ইমানদারগণ, আই ঈমান ওয়ালু, তোমরা আমার নবীর শানে রায়না শব্দ বলো না। রায়না শব্দের অর্থ রাখাল। এর একটা শান নুজুল জানা প্রয়োজন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে কোনো নসিহত করতেন, উপদেশ দিতেন, তাকরীর করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সেটা যদি কম বুঝতেন, তো ভালো করে বোঝার জন্য আমার রসুলকে বলতেন, "রাইনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম", অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দিকে আর একটু দৃষ্টি দিন, আপনার কালাম, জবান পাক থেকে যে কালাম শরীফ বলেছেন সেটা আমরা বুঝি নাই, আর একটু বললে আমরা বুঝবো, ক্লিয়ার হব। এটা আমার রসুলের সামনে আরজি পেশ করতেন। কিন্তু যারা মুনাফিক ছিল, ইয়াহুদি ছিল, তাদের মনের মধ্যে কুটিলতা, জটিলতা তখনও ছিল, বর্তমানেও আছে। তারা রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, রায়না শব্দের অর্থ তো আরেকটা আছে, আর রাখাল আরেকটা, নাউজুবিল্লাহ। তখন তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রায়না শব্দ বলা আরম্ভ করে দিয়েছে। রায়না শব্দ বলতো বেয়াদবির সাথে, গুস্তাখির সাথে। তাদের মনের ভিতর ছিল তিনি তো রাখাল নবী, নাউজুবিল্লাহ, রাখাল বলতো। সুতরাং এই সুবাদে কিতাবের মধ্যে এনেছেন, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াহুদিদের পরিভাষা সম্পর্কে অবগত ছিল। তারা যখন এই শব্দ বারবার যখন ব্যবহার করছে, তখন তাদের সাথে একদিন কথা বলেছেন যে তোমরা শত্রু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু, তোমাদের উপর আল্লাহর লানত পড়ুক, আল্লাহ লানত, গজব দিয়েছেন, লানত দিয়েছেন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আমার রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা ইয়াহুদিরা এইরকম আপনার শানে গুস্তাখি করছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা অবতীর্ণ করে দিয়েছেন যে, আ ঈমান ওয়ালু, হে ইমানদারগণ, যারা ইমানদার, যাদের অন্তরে আমার নবীর মহব্বত আছে, ভালোবাসা আছে, লা তাকুলু রাইনা, তোমরা রায়না শব্দ এটা ইউজ করবে না, ব্যবহার করবে না আমার রসুলের শানে। কারণ সেটা যারা মুনাফিক, ইয়াহুদিদের অন্তরের মধ্যে আমার নবীর শানে গুস্তাখি নিহিত আছে, তোমরা সেটা ব্যবহার করবে না। তো কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ওয়াকুলু, তোমরা বলো। বলতে বলেছেন কি? উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দিকে একটু কৃপা দৃষ্টি করুন, একটু দৃষ্টি করুন।
চিন্তা করুন। এরপরে বলেছেন যে যারা মুনাফিক, যারা রসুলের শানে এই শব্দ ব্যবহার করেছে, তাদের জন্য কঠিন শাস্তি রেখেছেন। প্রিয় হাজরিন, প্রিয় আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমান যে বক্তা, বক্তা নামের আহমক, জাহেল, মূর্খ, দুশমনে রসুল, মালাউন, কোরআন পাকের আয়াতে কারিম অনুযায়ী ইমান থেকে খারেজ, যে রায়না শব্দ বলেছেন, এটা আমার রসুলের শানে গুস্তাখি হয়েছে, গুস্তাখি করে বলেছেন। তার উচিত প্রকাশ্য তওবা করা, প্রকাশ্য তওবা করা। সুতরাং এইরকম শব্দ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার করা যাবে না, যেটা কোরআনে পাক নিষেধ করে দিয়েছে। আপনি কি আবার রায়না আমার নবীকে রাখাল বলার? সুতরাং প্রত্যেকটি ইমানদারের উচিত এই দুশমনে রসুল থেকে প্রত্যেকটি ইমানদারের ইমান হেফাজত করুক। আপনারা সাধারণ যারা ইমানদার, মুমিন মুসলমান, তাদের টুপি দেখে, দাড়ি দেখে, আপনারা তাদের জালসা দেখে আপনারা তাদের দিকে ঝুঁকে পড়বেন। তারা ইমান আকিদা ধ্বংস করে দেওয়ার জন্য মুমিন মুসলমানদের বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিক থেকে আল্লাহ সকল মুমিন মুসলমানদের ইমান আকিদা হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।